আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিতল মাছ ভুনা। খুবই টেস্টি হয় এই চিতল মাছ ভুনাটা, সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। কমন একটি রান্না, কম বেশি এই রান্নাটা সবাই করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে দুইটা চিতল মাছ নিয়েছি। চিতলগুলো খুব বেশি বড় না, ছোট সাইজের। আমি মাছের আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো একটু ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু ছোট মাছ খুব বেশি টুকরো করব না, জাস্ট কয়েকটা টুকরো করে নেব। আমি দুইটা মাছকে 6 টুকরো করে নিয়েছি আর মাছ ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব হলুদ লবণ। হলুদ লবণ মাছে ভালো করে মেখে নেব। মাছগুলো প্রথমে ভেজে নেব, যার কারণে হলুদ লবণ মেখে নিচ্ছি। চাইলে মাছগুলো কষিয়েও রান্না করা যায়। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি, 10 মিনিট রেস্টে রেখে দেব। প্যানে ভাজার জন্য তেল দিয়ে দেব। আমি এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে হলুদ লবণ মেখে রাখা চিতল মাছ দিয়ে দেব। মাছগুলো হালকা ভেজে নেব। অল্প আঁচে এপিটোপিট উল্টে দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। খুব বেশি কড়া করে ভাজলে এই মাছটা শক্ত হয়ে যাবে, আর মাছটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এপিটোপিট উল্টে পাল্টে মাছটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ করে। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো কষানো হলে মাছ রান্নার টেস্টটাও বাড়বে। আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, এখানে অল্প মশলা দিয়েছি। আবারও একটু পানি দিয়ে দেব। অল্প আঁচে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, এখানে টমেটো দিয়ে দেব। চাইলে টমেটো পেস্ট করে দেওয়া যাবে। টমেটো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছ ভুনাতে টমেটো দিলে খেতে ভালো লাগবে, টমেটো বাদ দিয়েও রান্না করা যাবে।
আরও একটু পানি দিয়ে দেব। টমেটোগুলো আমি একদম গলিয়ে নেব, চাইলে গোটা গোটা রেখেও রান্না করে নেওয়া যাবে। ঢেকে দেব। 2-3 মিনিট ঢেকে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। আর টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে ভালো মতো। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল হবে, পানিটা সেভাবে অ্যাড করলাম। ঢেকে দেব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। চিতল মাছ বিভিন্নভাবেই রান্না করা যায়, এক একটা রান্নার টেস্ট হয় এক এক রকম। কাঁচামরিচের ফালি দিয়ে দেব কয়েকটা। আমি আজকে যেভাবে এই চিতল মাছের ভুনাটা রান্না করলাম, এভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 5-6 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছটা এখন উল্টে পাল্টে দেব। এভাবে মশলার মধ্যে মাছটা উল্টা পাল্টা করে দিলে মাছের ভেতরে সমস্ত মশলা সুন্দরভাবে মিশে যাবে। চিতল মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপরে এভাবে বসিয়ে রাখবো। 10 মিনিট মতো চুলার উপরে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছিলাম। চিতল মাছের ভুনা পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিতল মাছ ভুনা। ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।